আচ্ছা, তোমরাও কি শাড়ির সাথে ম্যাচিং করে এরকম handmade jewellery বানাতে চাও? তাহলে এই ভিডিওটা শুধুমাত্র তোমার জন্য। হ্যাঁ, তো চলো আজকে কিভাবে আমি এই হ্যান্ডমেড জুয়েলারিগুলো রেডি করেছি সেই ভিডিওটাই তোমাদের সাথে শেয়ার করা যাক। তো সবার ফার্স্টে এরকম একটা কার্ডবোর্ড নিয়ে নিচ্ছি, তারপর কার্ডবোর্ডটা তিনটে রাউন্ড করে কেটে নিচ্ছি, দুটো কানের জন্য আর একটা চোকারের জন্য। তারপর আমাদের লাগবে এরকম একটা কাপড়। তো আমি এখানে এই পার্পল কালারের কাপড়টা নিচ্ছি, যেহেতু শাড়িটা আমার পার্পল কালারের ছিল ওই জন্য। তো আমি এরপর এটার ওপরে আঠা দিয়ে শাড়িটাকে রাউন্ড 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 করে কেটে নিলাম সাইড দিয়ে, তারপর এটাকে স্টে করে দিলাম আটার সাথে। তো এইভাবে সেম প্রসেসে আমরা কানেরটাও রেডি করে নিচ্ছি। তারপর এরকম নর্মাল সুতো নিয়ে নিয়েছিলাম চোকারের ব্যাক দড়িটা রেডি করার জন্য। তারপর লাগবে আমাদের এরকম কিছু কড়ি। চোকারের জন্য চারটে কড়ি এখানে ইউজ করছি, যেহেতু চোকারের সাইজটা একটু বড়ই ছিল কানের থেকে। আর কানের উপর একটা করে কড়ি অ্যাটাচ করে দিলাম। তো এরপর তিনটে কাপড় রাউন্ড করে এইভাবে কেটে নিলাম চোকারের পেছন আর কানের পেছনটা কভার করার জন্য। চোকারের পেছনে ব্যাক দড়িটা অ্যাটাচ করে নিচ্ছি, আর এর উপরে এই রাউন্ড করে রাখা কাপড়টাও অ্যাটাচ করে নিলাম। সেম প্রসেসে আমরা কানেরগুলো রেডি করে নিচ্ছি এইভাবে। চোকারটা কেমন ফাঁকা ফাঁকা লাগছিল, ওই জন্য ভাবলাম নিচে আর একটা কড়ি অ্যাটাচ করে দিই, তাহলে লুকটা আরও বেশি ভালো লাগবে। তো তার জন্য এখানে ছিদ্র করে নিয়েছি, তারপর এই আংটাটা দিয়ে তারপর দিয়ে দিচ্ছি একটা এরকম কড়ি। আর চোকারের নিচে কড়িটা অ্যাটাচ করে সত্যি চোকারটা অনেক সুন্দর লাগছিল। তো ফাইনালি রেডি হয়ে গেল আমাদের এরকম সুন্দর শাড়ির সাথে ম্যাচিং ম্যাচিং জুয়েলারি। এইভাবে আমি আর একটা জুয়েলারিও করে নিয়েছিলাম হ্যান্ডমেড, তোমরা দেখতে পাচ্ছ ইয়েলো কালারের, আর এটা ইয়েলো কালারের শাড়ির সাথে ম্যাচিং করে পরেছিলাম। আর কেমন হয়েছে হ্যান্ডমেড জুয়েলারিগুলো অবশ্যই কিন্তু জানিও। আর যদি ভিডিও ভালো লাগে তাহলে অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও।